এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে। এই মুহূর্তের বড় খবর, কিশোর বর্মনের পর পদত্যাগ করলেন মন্ত্রী টিঙ্কু রায়। তিনিও প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগ পত্র তুলে দিয়েছেন প্রদেশ সভাপতির হাতে। একই দিনে দুই সাধারণ সম্পাদকের ইস্তফা নিয়ে গুঞ্জন রাজনৈতিক মহলে।